You had me at low.
অনেক দিন যাবৎ কোনো রকম ব্লগ শ্যুট করতে পারছিলাম না বলে কিছুই ভালো লাগছে না, কোনো কাজে মন বসছে না। মানে যার যেটা কাজ সে যদি সেটা না করতে পারে তার কিছু ভালো লাগে বলো তো? হাতের কাছে আমি একদম নিরুপায়, ভীষণ যন্ত্রণা করছিলো, ফোনটাও পর্যন্ত ধরতে পারছি না জানো। আর ডাক্তার তো আমাকে একদমই সব কিছু করতে বারণ করে দিয়েছে, রান্না বান্না সবটা, কাজকর্ম তো করতেই বারণ করেছে, রান্নাটাও করতে বারণ করেছে। রান্নাটা না করতে পারলে হয় বলো তো? দেবনাথবাবু আর কত করবে, সকালে করে দিয়ে যায়, বিকালে এসে ঘরের সমস্ত কাজ করে অনেকটা হেল্প করে। তো রান্নাবান্না যদি রেখে দিই, সে সারাদিন পরে খেটে এসে সে তো খাবে দুটো ভাত, তাই না বলো? রান্নাটা খুব কষ্ট করে, মানে খুন্তিটা ধরাই যাচ্ছিলো না, খুন্তির মধ্যে আমাকে কাপড় পেঁচিয়ে নিয়ে তারপর রান্নাবান্নাগুলো করতে বলেছে। তো এইভাবেই চলছিল কদিন। আজ অনেক দিন পরে না হাতের ব্যথাটা একটু কম আছে জানো তো, দুবেলা করে ব্যথার ওষুধ খাচ্ছি তো তার জন্য, তাই জন্য আজকে একটু বিছনাটাও চেঞ্জ করে নিলাম। চাদরটাকে চেঞ্জ করে এবার বালিশের ওভারগুলো চেঞ্জ করে নেবো। দেখো চাদর আর বালিশের ওভার সবটাই আলাদা, স্যামের জন্য না কিছু ম্যাচিং পাতা যায় না জানো, অনেক বালিশের ওভার ছিঁড়ে ফেলেছে, এখন নতুন করে সমস্ত কিনতে হবে তারপরে। তো এক বোন আমাকে জিজ্ঞেস করছে, দিদিভাই তোমার হাতে কিভাবে লেগেছে? আমরা যখন গ্রামের বাড়ি থাকতাম বোন, তখন কি করেছি বলো তো, কাঁথা চাদর টাদর না সবই নিজের হাতে কাচতে হতো জানো, সেই সময় মোচকা লেগে গেছিলো, সেই ব্যথাটা সেই সময় ছিল, তারপর ডাক্তার দেখিয়ে সেরে গেছে। এখন যত দিন যাচ্ছে তত ব্যথাটা বাড়তে আছে, এখন ডাক্তার বলেছে একটু রেস্টে থাকতে হবে, তাহলেই ব্যথাটা সারবে, নইলে আবার বাড়তে থাকবে। তো চলো তোমাদের সাথে পরে গিয়ে আবার কথা হচ্ছে। গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। দেবনাথ ফ্যামিলিতে তোমাদের আরেকবার স্বাগত। আজকের হচ্ছে মঙ্গলবার আর বাজে হচ্ছে এখন প্রায় নটা বেজে গেছে। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম আর ছাদ থেকেই আজকে শুরু করলাম। সকালে টুকটাক কাজ করেছি, সেরকম তো কোনো কাজ করছি না হাতের ব্যথার জন্য, মা রয়েছে। তা দেখো পুঁই শাকগুলো একদম শুকিয়ে যাচ্ছে, ওপর থেকে কেটে নেবো, গোড়াটা রেখে দেবো এখনও যদি হয়। বর্ষার জলটা পেয়েছিল বলে ভালো হয়েছিল গাছটা। তা আজকে গাছের পুঁই শাক দিয়ে বানাবো ইলিশ মাছের মাথা দিয়ে একটা ঘন্ট। তো চলো পুঁই শাকটা কেটে নিই। গাছের জিনিস খেতেই মজাই আলাদা, তাই না বলো? গোড়াটা রেখে দেবো, বিকালবেলা জল দিতে হবে, শুকিয়ে গেছে রোদে, প্রচণ্ড রোদ পড়েছে না।
গাছে সবজি তুলে নিয়ে চলে এসেছি। এই প্রথমবার গাছে কিছু লাগিয়েছি, সেটা দিয়ে আজকে রান্নাবান্না হবে। তো এটা ভেবেই ভীষণ ভালো লাগছিল। আর যখন কাটছিলাম না আমার খুব আনন্দ লাগছিল জানো। গ্রামের বাড়িতে জায়গা অনেকটা ছিল, গাছকর্ম লাগানো যেত, কিন্তু ফ্ল্যাটে থাকি বুঝতেই পারছো সব গাছ সবসময় ছাদে লাগানো সম্ভব হয়ে ওঠে না। তা দেখো মা সকালে ব্রেকফাস্ট বানিয়েছে, শ্যামের রুটি করেছিল, আটা কিছু ছিল তাই দিয়ে পরোটা বানিয়ে নিয়েছে দুটো দুটো করে দুজনের জন্য, আর একটু আলুর তরকারি বানিয়ে নিয়েছে, সেটাই মার জন্য আর আমার জন্য নিয়ে চলে এসেছি। মা দেখো খেতে বলছি খাবে না, সবজি কাটছে। তো চলো খাওয়ার পরে তোমাদের সাথে কথা,
তারপরে তোমাদের সাথে আর একটু কথা বলতে পারিনি, মা সব কেটে ধুয়ে সব রেডি করে গুছিয়ে নিচ্ছিলাম। রান্না বান্নাগুলো এবার শুরু করবো। আর স্যাম এত গা চুলকাচ্ছে না গরমে, তাই মাকে বললাম স্যামকে নিয়ে একটু ঘরে এসে চালিয়ে বসো দশ মিনিট, তারপরে না তুমি বাইরে এসো। এখন মোটামুটি মায়ের আর কোনো কাজ নেই, মা সব কেটে ফেটে দিয়েছে। এবার রান্নাগুলো আমি শুরু করবো। তো আজকে মঙ্গলবারে কী কী রান্না করবো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। কাশি হচ্ছে সকাল থেকে, আর হাতে এতটাই ব্যথা, ওই জন্য তোমাদের সাথে সেরকম করে কোনো কাজ বাজ শেয়ার করতে পারছি না। ভারী কাজ এখন করতে বারণ করেছে ডাক্তার, রান্নাও করতে বারণ করেছে। জানো আমরা রান্না না করলে কি করে হবে, বলেছে খুন্তির মধ্যে মানে ন্যাকড়া পেঁচিয়ে নিয়ে মোটা করে তারপরে আমাকে খুন্তি ধরে রান্না করতে বলেছে। এত কিছু কি আর মানা সম্ভব বলো তো? তাই চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই কী রান্না বান্না। তোমরা দেখেছো একটা শর্ট ভিডিও আমি আপলোড করেছি ইউটিউবে, মানে ইলিশ মাছ নিজের হাতে কিনতে গেছিলাম যাদবপুরে। তা সেই ইলিশ মাছ আছে ক পিস বার করে নিয়েছি, পাঁচ পিস মতন, আর সব রেখে দিয়েছি। আর এই যে মাছের মাথা, আর তোমাদের আর এই যে কুমড়ো কেটে নিয়েছি, কাঁচা কুমড়ো। আর দেখো অল্প একটু ওল ছিল, অল্প একটু বেগুন, মানে তরকারিতে দেওয়ার পরে একটুখানি বেগুন বেঁচেছিল। ভাবলাম ওল আর বেগুনটা দিয়ে ইলিশ মাছটা একটু পাতলা করে ঝোল বানাবো। আর এই যে গাছের পুঁই শাক, আজকে হচ্ছে স্পেশাল গাছের পুঁই শাক দিয়ে তোমার ইলিশ মাছের মাথা দিয়ে একটা তরকারি বা ঘন্ট বানাবো, এরকম <clears throat> ছ্যাঁচড়া টাইপের। তো এই জন্য কাঁচা কুমড়ো কেটে এখানে আলাদা করে নিয়েছি। আর এটা করব রাতের জন্য, এক কুমড়োর ছক্কা বানিয়ে রেখে দেবো রাতে। এই হচ্ছে আজকে মঙ্গলবারের রান্নাবান্না। রান্নাবান্না তো চলো অনেকটাই সময় লাগবে, রাতের জন্য তরকারিটা করে একবারে রেখে দেবো। বিকালে একটুখানি জামা কাপড় যাওয়ার কথা আছে, মাকে একটু জুতো কিনে দেবো। মা বলছে শাড়ি নেবে না, চামড়ার জুতো কিনে দিতে হবে, দেখছি। তা চলো রান্নাটা শুরু করে দিই। ইলিশ মাছের জন্য একটা মশলা রেডি করে নেবো, বেশি কিছু তো লাগবে না। কাঁচা লঙ্কা বাটা, এই যে কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। আর দেবো একটু নুন স্বাদ মতো, দেবো একটু হলুদ। ব্যাস এই মোটামুটি ইলিশ মাছের মশলা একটু জলে রেডি করে রাখবো। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দেবো সর্ষের তেল। ইলিশ মাছ মানেই সর্ষে, একটু কালো জিরে, আর ওল আর যে বেগুনটা অল্প অল্প করে কেটে রেখেছি সেটা এবার দিয়ে দেবো।
একটু ভাজা ভাজা হয়ে গেলে মশলাটাকে দিয়ে দেবো। আর একটু সময় বাঁচানোর জন্য দেখো ভাতের মধ্যে আমি মাছের গরম জলটা বসিয়ে দেবো। ভাতটাও গরম হবে আর জলটাও আমার এদিকে গরম হয়ে যাবে, মাছের ঝোলে দিয়ে দেবো। ওল আর বেগুনটা ভাজা ভাজা হয়ে গেছে, নুন ছাড়াই ভেজেছি। নুন দিলে না বেগুন থেকে জলটা ছেড়ে দেবে, তার জন্য। এবার যে জলে মশলাটা রেডি করে রেখেছি, কাঁচা লঙ্কা, হলুদ, নুন, লঙ্কা লঙ্কা বাটা, সেটা দিয়ে ভালো করে কষে এসছে। মশলাটা কষে গেছে। আর বেগুনটা না আমি তুলে নেবো এই সময় গিয়ে, নাহলে একদমই গলে যাবে। বেগুনের মধ্যে মশলা একদমই ঢুকে গেছে। এবার গরম জলটা করে রেখেছি, সেটা এবার দিয়ে দেবো এর মধ্যে। এবার মাছটা একবারেই দিয়ে দেবো, মাছের সাথে ওলটাও সেদ্ধ হয়ে যাবে। এটা একটু ঢেকে দিয়ে এবার দেখো ইলিশ মাছের ঝোল একদম রেডি হয়ে গেছে ওল বেগুন দিয়ে। এবার নামিয়ে নেবো। কড়াইতে সর্ষের তেল দিয়ে নিলাম, তেলটা একটু গরম হলে মাছের মাথাগুলো ভেজে নেবো। তা দেখো ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি বানানোর জন্য মাছের মাথাগুলোকে আগে ভেজে নেবো। দেখো ইলিশ মাছের মাথাগুলো একদম ভাজা হয়ে গেছে, এবার এগুলো নামিয়ে নেবো। তেলের মধ্যে দিয়ে দেবো দুটো এই শুকনো লঙ্কা, একটা তেজপাতা, কিছুটা পাঁচফোড়ন। ভালো করে এগুলো একটু ভাজা ভাজা করে নেবো। তেলের মধ্যে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, কালো জিরেটা ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে দেবো একটু আদা বাটা, লঙ্কা বাটা, সামান্য একটু জল দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, আর দেবো একটু স্বাদ মতো নুন। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে যে গোটা মশলা সবজিগুলো কেটে রেখেছি, গোটা বলছি মানে শক্ত, কুমড়ো, আলু, বেগুন আর পুঁই শাকের ডাঁটা, সেটা আগে দিয়ে দেবো। একটা আলু, কুমড়ো, বেগুন আর পুঁই শাকের ডাঁটা, এটা ভালো করে মশলার সাথে কষিয়ে নেবো, একটু ঢেকে দেবো। পাতাটাকে একটু পরে দেবো, এটা একটু মজে গেলে তারপরে পাতাটা দেবো। দেখো তরকারিটা মজে গেছে, আমি পাতা আর এক মাছের মাথাটাকে দিয়ে দিয়েছিলাম। এই দেখো তরকারিটা প্রায় হয়ে এসছে, এর মধ্যে একটু মিষ্টি দিয়ে দেবো। দেখো পুঁই শাকের তরকারিটা একদম রেডি হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেবো।
নামিয়ে নিয়েছি। এবার কুমড়োর ছক্কাটা বানাবো, তার জন্য দেখো কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। এটা রাতের জন্য করে রেখে দেবো। এর মধ্যে এবার এক এক করে সবজিগুলো ভেজে নেবো। আলুটা ভাজবো, তারপরে কুমড়োটা ভাজবো। তার আগে একটা মশলা রেডি করে নিই। দেখো মশলা রেডি করে নেবো। এর মধ্যে দেবো আদা বাটা, দেবো ভাজা জিরে বাটা, একটু কাঁচা লঙ্কা বাটা, আর কিছু গুঁড়ো মশলা অ্যাড করবো এর মধ্যে। একটু হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, ব্যাস স্বাদ মতো নুন দিয়ে দেবো। গরম হয়ে গেছে। এবার দেখো আলু বড় বড় করে কেটে রেখেছি, এই আলুগুলো এবার ভেজে নেব।
আলুটা তো আমার ভাজা হয়ে গেছে। তারপর ওই তেলের মধ্যে আমি কুমড়োটাকেও দিয়ে দিয়েছিলাম, সেটাকে লাল লাল করে ভেজে তুলে নিলাম। পাকা কুমড়ো দিয়েও তোমরা করতে পারো, কিন্তু দেবনাথবাবু অনেক বড় একটা কাঁচা কুমড়ো নিয়ে এসেছে, সেইটা দিয়েই আজকে পুরো রান্নাগুলো করে নিয়েছি। পুঁই শাকে দিয়েছিলাম আর কিছুটা ছিল, সেটা ভাবলাম রাতের জন্য একটু কুমড়োর ছক্কা বানিয়ে রাখি। তা দেখো কুমড়ো ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যে আমি তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন ফোড়ন দেওয়ার পরে আমি এক মুঠো মতন ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে দু চামচ মতো নারকেল কোড়া দিয়ে সেটাকেও ভাজা ভাজা করে নিলাম। তারপর জলের মধ্যে একটা মশলা রেডি করে নিয়েছিলাম, জিরে, ধনে, আদা, কাঁচা লঙ্কা, হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো, সেটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আলুটাকে দিয়ে দিলাম। দিয়ে এই রান্নাটা তোমরা পাকা কুমড়ো দিয়েও করতে পারো, পাকা কুমড়ো দিয়েও ভালো লাগবে খেতে, একটু মিষ্টি মিষ্টি লাগবে আর কি। আর কাঁচা কুমড়ো তো মিষ্টি লাগে না, সেই জন্য একটু তোমাদের মিষ্টি দিতে হবে। আর কুমড়োর ছক্কা বা নিরামিষ কোনো রান্নাতে একটু মিষ্টি দিলে বেশি খেতে ভালো লাগে। তা দেখো কুমড়োটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আমি অল্প একটু গরম জল অ্যাড করেছিলাম, সেটা তোমাদের দেখাতে পারিনি, আর একটু চিনিও দিয়েছিলাম। দেখো আমার রান্নাবান্না একদম কমপ্লিট হয়ে গেছে। মঙ্গলবারের দুপুরের মেনুটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। ওল আর বেগুন দিয়ে একটু ইলিশ মাছের ঝোল বানিয়েছি, আর গাছের পুঁই শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি, আর ছোলা আর কুমড়ো দিয়ে একটা ছক্কা বানিয়েছি। ব্যাস এই রান্না বান্না করেছি। ছেলের আর মার খাওয়া হয়ে গেছে, এবার দেবনাথবাবু আর আমি খেতে বসেছি। অনেকটাই বেলা হয়ে গেছে আজকে।
কচি কি কি সুন্দর হয়েছে দেখো। আর ডাঁটাগুলো না মানে একদম মানে মাখনের মতন যেন।
হুম।
গোড়াটা রেখে দিয়ে এসেছি, দেখি বৃষ্টির জল পেলে যদি আবার একটু হয়।
আর হবে না ওর থেকে আর।
কে বললো একবারই হয়?
না না, আর হবে না। না না, একবার কোথায়, এটা তো দুবার তুমি খেলে না, একবার কিনে নিয়ে আসলাম, সেটা আবার তুমি সেই শাকটা খাওয়ার পরে আবার সেই গোড়াটা পুঁতে দিলে মাটিতে।
হ্যাঁ
সেটা হ্যাঁ, আর হয়?
দেখেছি, রেখে তো দিয়েছি।
এটা গাছের কত ক্ষমতা, তারপরে মাটির ক্ষমতা নেই না।
আরে দেখি না, ছেলে তোমার ছেলেই হাফ তরকারি খেয়ে নিয়েছে,
ভালো করেছে।
কিছুই ফেলে দেওয়ার না। তুমি কতবার বলেছিলে পুঁই শাকটা ফেলে দাও, হবে না হবে না।
না, আমি হবে না তো, ঠিকই বলেছেন।
আমি বর্ষার জল পড়ছে না, ওই জন্য গাছটা ভালো হয়েছে, ভালো লাগছে না?
হুম।
আর এই যে দুপুর, এই রাতের বেলা এটা হচ্ছে কুমড়োর ছক্কা।
আজকে তোমাদের সাথে সেরকম কিছু শেয়ার করতে পারিনি, শুধু রান্নাবান্নাগুলোই শেয়ার করেছি। হাতের একটু সমস্যার জন্য বুঝতেই পারছো ভারী কাজকর্ম করতে পারছি না। তো আজকে ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো।